সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা VLOOKUP plus if ব্যবহার করে কমিশন কিভাবে নির্ণয় করে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর হ্যাঁ, আমি প্রতিটি ফর্মুলা খুব সুন্দরভাবে শর্ট টেকনিকে ছন্দের মাধ্যমে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। প্রথমে বলে রাখি, এই ইফের মাধ্যমে এবং প্লাস হচ্ছে VLOOKUP কম্বিনেশন তৈরি করে কমিশন নির্ণয় করব। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন পার্টির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। মানে বিশেষ করে যেমন ঈদের সময় যে টাকা পয়সা নিয়ে একটু যে লেনদেনের সমস্যা হয়, সে সময় তাদেরকে কিছু কমিশন দেয়, যে আপনার যদি এত টাকা হয় এত টাকা এত পার্সেন্ট কমিশন দেবো। এই কমিশনটা কিভাবে নির্ণয় করে সেটাই দেখব। তাহলে চলুন শুরু করি। ওকে, আমি এখানে সময় বাঁচানোর জন্য কিছু নমুনা এখানে তৈরি করে রাখছি, আর এখানে কিছু কমিশন দিয়েছিলাম। যদি 0 হয় 0, 1000 হলে 1%, 2000 হলে 2%, 3000 হলে 3%, 4000, এইভাবে 1000 9000 পর্যন্ত 9% দেওয়া হয়েছে। আর হচ্ছে তাদের পেমেন্ট মেথডটা এত, মানে এইগুলো হচ্ছে পার্টি। তাহলে তাকে কত পার্সেন্ট কমিশন দিলে তার টাকাটা, এই টাকাটা উঠে নিতে পারবে, সেটাই আমরা দেখব। ওকে, তাহলে আমরা কি করবো, প্রথমে IF এবং হচ্ছে VLOOKUP ব্যবহার করব। তাহলে শুরু করি। আমরা ইফে জানি যে লজিক্যাল ফাংশনগুলো এখানে ব্যবহার করা হয়। তাহলে আমরা এর আন্ডার, যেহেতু হচ্ছে এই পেমেন্ট মেথডের আন্ডারে কি করব, নির্ণয় করব। তাহলে আমরা প্রথমটা কমিশন দিলাম যে যদি 1000 টাকা হয় তাহলে এখানে কমিশন দেন। আর এখানে আমরা কি করব, vlookup কল করব। vlookup কল করার পর আমরা কি চাই, এর মাধ্যমে চাই যে এই রাশির মান যদি, তাহলে এখানে মানটা দিলাম, এবং আছে টেবিল অ্যারে, মানে VLOOKUP ভ্যালুটা আমরা এই B2 B3-র কমিশন চাই। আর লুকআপ অ্যারে, তো আমাদের লুকআপ অ্যারে এখানে যেহেতু টেবিলটা তৈরি করছি এই টেবিলটা, আর এটাকে আমরা ফিক্স করে দিই। কেন ফিক্স করে দিলাম, কারণ যেহেতু আমরা প্রতিটা মানে B3 C4 10 যখন আমরা যদি ফিক্স করে না দেয় তাহলে হচ্ছে এইগুলো রাশিগুলো নেমে আসবে, তখন আমরা এই ফিক্স করলে ক্যালকুলেশনটা জিরো দেখাবে বা অন্য একটা সংখ্যা দেখাবে। ওকে, এরপরে আমরা কি করলাম, এরপরে আমরা যাহা চাই, আমরা কি চাই, এই যে কমিশন আছে না, এই কমিশনটা চাই 2 নম্বর টেবিল। এরপর আমরা ট্রু ফাংশনটা ব্যবহার করব। এরপরে কমা দেব, দেওয়ার পরে এর সঙ্গে কত পার্সেন্ট অ্যাড হবে, এই বি এই সংখ্যাটা অ্যাড হবে। তাহলে সে B3টা দেব, দেওয়ার পরে ওই যে ফর্মুলা, যে লজিকে যে ফর্মুলাটা আছে সেটা দিলাম। আচ্ছা, B3টা একটু বড় হতে দিই, ঠিক আছে। এখান থেকে কিন্তু এই পর্যন্ত আমাদের ই ফাংশন নিয়ে আসা, তাহলে দিলাম। ওকে, তাহলে আমাদের হচ্ছে 4948.45 টাকাতে কমিশন আসতেছে। তাহলে এখানে আমরা ড্রপ ডাউন মেনুটা দিলাম, মানে ফ্রি হ্যান্ড করে দিলাম, তাহলে আমরা টোটালটা বের করতে পারি। আজকে প্রধানত বিষয় ছিল এইটা কমিশনটা কিভাবে করে, এন্ড কমিশনটা দেওয়ার জন্য তাহলে তাকে কত টাকা পে করতে হবে, টাইপ অফ পেমেন্ট মানে cash payment, cash CSH cash payment. তাহলে মূল টাকা থেকে যদি আমরা এই টাকাটা বাদ দিই, তাকে ওই পার্টিকে এত টাকা পেমেন্ট করতে হবে। জাস্ট মাইনাস চিহ্ন দিলাম আর এটা যোগ করে দিলাম। তাই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।